আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আতিসুর রান্না নিয়ে। তো এটা আনার পরে আমি ছুলে তারপরে কাটছি, কাটার পরে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন হালকা গরম পানিতে ভাপে দিব। তো গরম পানিতে ভাপে দেওয়ার সময় আমি কিছুটা লবণ দিছি। তো লবণ দিয়ে সিদ্ধ করার পর এই যে এই টাইপের একটা কালো পানি বের হয়। তো এটা আমি এখন ঝাঁপিতে ঝরা দিয়ে পানিটা ফেলে দিব। তারপরে অন্য পাশে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিব। এটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আপনারা চাইলে মাংস দিয়েও রান্না করে খেতে পারেন। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়েছে, তো ওই সময় আমি একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনার ইচ্ছা, আপনি যতটা দিতে পারেন বা যতটা দিতে চান দিতে পারেন, সমস্যা নাই। তো এই পর্যায়ে এসে আমি 2 টেবিল চামচ আদা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়েছি আমি 1 চামচের মতো ধনিয়া গুঁড়া, 1 চামচের মতো জিরা গুঁড়া। তো আমার আসলে পেঁয়াজ আর চিংড়ি মাছটা একটু ভাজা বেশি হয়ে যাচ্ছিল, যার কারণে আমি একটু হালকা পানি দিয়ে নিলাম। তো তারপরে দিলাম আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিছি লবণ, জিরা গুঁড়া। তো সব মশলাগুলোকে আমি কষিয়ে নেব। তারপর আপনার কাঁচামরিচ দিব। তো আমি এখানে কাঁচামরিচটা স্কিপ করে গেছি কালারটা সুন্দর দেখানোর জন্য। আপনি চাইলে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। তো এই পর্যায়ে এসে আমার যখন মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এখন আলুগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিলে এটা মাংসের মতো খেতে খুব ভালো লাগে। তো এখানে কষাইতে কষাইতে আমি আবার অন্য পাশে গরম পানি করতে দিছি, কারণ এটা যেহেতু কচু বা কচুর টাইপ একটা সবজি, সেক্ষেত্রে গরম পানি দিয়ে রান্না করলে আর গলা ধরার ভয়টা থাকবে না। তো এখানে আমি অনেকক্ষণ এটাকে কষাইছি। কষানোর পরে এখন আমি এখানে গরম পানি দিব। গরম পানি দিয়ে এটাকে একটু জাল করব। তো এই ছিল আমার গরম পানির পরিমাণটা। এটা আসলে আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দিতে পারেন। আবার অনেকে ঝোল বেশি খায় না, ঝোলটা কম খায়। তো আসলে এখানে ঝোল একটু বেশি দেওয়ার কারণ হলো আতিসুরটা যখন আপনার রান্নার পরে ঝোল টেনে যায়, তো এই জন্য আমি একটু বেশি দিছি। আর রান্নার মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ আর ধইনা পাতাও ব্যবহার করলাম। ওইটা আসলে ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, খেয়াল করি নাই। তো আপনারা চাইলে এইভাবেও রান্না করে খেতে পারেন বা মাংস দিয়েও খেতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন। আর আপনাদের ভাষায় এই আলুটা বা এই সবজিটার নাম কি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর রান্নাটা কেমন হয়েছে সেটাও বলতে ভুল করবেন না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।